রাত্রে যে কোনো ইবাদত নেই, সালাতুর রাগায়েব নাম দিয়েছেন, এগুলা যে নিষিদ্ধ, এগুলা তো হানাফি মযহাবেও নিষিদ্ধ। আপনি খুলে দেখুন মিশকাতের শরহ মোল্লা আলী কারি হানাফির বিস্তারিত বিবরণ দিয়েছেন শবে বরাতের উপরে। এই মিশকাতের শরহ করতে গিয়ে কখন শুরু হলো, অগ্নি পূজকদের দেখা দেখে ইরানের এই শবে বরাতের রাত্রে এগুলা শুরু হয়ে গেল। এটা আবার অষ্টম হিজরিতে, 800 হিজরিতে এটা আবার বন্ধ হয়ে গেছে ফিলিস্তিন এলাকার থেকে। রাত্রে কিভাবে হালুয়া বন্টন হলো, আর মোল্লা আলী কারি হানাফি যদি বিবরণ না দিতেন আমরা এত বিস্তারিত বিবরণ জানতে পারতাম না। আপনারা জোরালোভাবে নিষেধ করেন না কেন? জোরালোভাবে নিষেধ করেন না কেন? আরো আমরা দুই চারটা সত্য কথা বলি বলে আমাদের বিরুদ্ধে আপনাদের খালি প্রচারণা, শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে তো আমাদের কণ্ঠ এক হয়ে যাওয়া দরকার। সেদিন বলছে আমার এক ছোট ভাই আসমত, শেখ আসমত বলছে, মুসলিউদ্দিন ভাই কি আর বলবো, সেদিন সহীহুল বুখারী মাথায় নিয়ে একজন খুব বড় প্রসিদ্ধ মুনাজের বাহাস করে, নাম আমি আর উচ্চারণ করলাম না, সহীহুল বুখারী মাথায় নিয়ে বলতেছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই বুখারীর মধ্যে আমিন এবং রফুল ইয়াদাইনের পক্ষে কোনো হাদিস নাই। আমি বললাম ও ঠিক বলেছে। ও বলছে যে মুসলিম তুমি এটা বললে ঠিক বলছে, ঠিকই বলছে। আমাদের দেশে যে সহীহুল বুখারী পড়ানো হয় সেটা দুই খণ্ডে বিভক্ত, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড আছে। আমিন রফুল ইয়াদাইন ইমানের মাসালা যত, হজের মাসালা যত, সব প্রথম খণ্ডে। ও আহাম্মক না, ও চতুরে দ্বিতীয় খণ্ড মাথায় নিছে, পাবলিককে বেওকুফ বানানোর জন্য। এত বড় পাজির পাজি, নাম বলে চিনে ফেলবেন। ইন্টারনেটে বহুত মুনাজারা, কি বুদ্ধি মাথার মধ্যে। আল্লাহকে কি দিয়ে ধোকা দিবি রে আল্লাহর বান্দা, আল্লাহকে কি দিয়ে ধোকা দিবি? পাবলিকের তো বেওকুফ বানাইলি। আমরা যদি বলি যে বুখারীর মধ্যে আছে, এর মধ্যে আছে, খুইলে তো পাবো না, তখন বলবে এটা দ্বিতীয় খণ্ড, কিছু মনে করবেন না। আসমতরে বললাম যে ঠিকই বলেছে, ও যেটা মাথায় নিছে ওর প্রথম খণ্ড না, ওটা দ্বিতীয় খণ্ড মাথায় নিছে। চালাকি, চতুরামি, বুদ্ধি, যুক্তি কত ভাবে যে অ্যাপ্লাই করে আপনারা চিন্তা করে সারতে পারবেন না। হুজুরা ওই সকল কর্মকাণ্ড করে, আল্লাহ ওদেরকে মাফ করুন। কারণ ওনারা আবার এক হয়ে যায় ভুল কর্মকাণ্ডে। আকুল কলেজ।
Ghuraba, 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 ghuraba.